নমস্কার বন্ধুরা, ঈশান এন্টারপ্রাইজের শোরুমে অত্যাধুনিক সব মেশিন চলে এসেছে। আমাদের এখানে পাওয়া যাচ্ছে মিনি পাওয়ার টিলার, যা মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। এছাড়াও আমাদের কাছে রয়েছে চ্যাম্পিয়ন কোম্পানির রিপার, যা মাত্র ছয়শো গ্রাম তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির ধান কেটে লাইন করে দিতে পারে। এছাড়াও আমাদের কাছে রয়েছে সিঙ্গেল রাইস মিল মেশিন, যা প্রতি ঘন্টায় ভাঙতে পারে আড়াইশো থেকে তিনশো কেজি চাল। এছাড়াও রয়েছে টু ইন ওয়ান মেশিন, যে মেশিন দিয়ে আপনারা একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন। যেমন প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারবেন, তেমনি গম, ভুট্টা যাবতীয় মশলা সব কিছুই, জিরা ধনিয়া থেকে শুরু করে সব কিছু মশলাই কিন্তু নব্বই থেকে একশো কেজি গুঁড়ো করে ফেলতে পারবেন এই মেশিনের সাহায্যে। এছাড়াও আমাদের কাছে রয়েছে খড় কাটা মেশিন, ভুট্টা ছোলানো মেশিন সহ আরও বিভিন্ন ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট। আমাদের এখানে প্রচুর স্টক রয়েছে, তাই যদি আপনি অর্ডার করতে চান তাহলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অর্ডার করুন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা কোচবিহার মিনি বাস স্ট্যান্ড অথবা শীতলকুচি হাসপাতালের সামনে। আর দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করুন। পুজোর বিশেষ অফার চলছে।